Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ। আমার সঙ্গে আজকে যিনি রয়েছেন দর্শক, তার সঙ্গে শোয়ের আগে আমার অনেক আড্ডা হচ্ছিল এবং আমি আজকে খুবই আনন্দিত যে তার সঙ্গে আড্ডা দিতে আমার তো ডেফিনেটলি বেশ ভালো লাগবে এবং আমি খুব আনন্দিত উপভোগ মানে আনন্দিত বোধ করব, কারণ তিনি এমন একজন মানুষ, খুবই ছোট্ট এখনো, এই সম্প্রতি তার পরীক্ষা চলছে এবং এইচএসসি পরীক্ষা চলছে, খুবই কঠিন যে এই পরীক্ষার ফাঁকে তিনি আমাদেরকে আজকে সময় দিয়েছেন। আবার যদি বলি, তিনি তার অভিনয় জীবন শুরু করেছিলেন মাত্র ছয় মাস বয়সে এবং সেটা আমাদের অসম্ভব গুণী এবং কিংবদন্তি হুমায়ূন আহমেদের নাটকে, যে নাটকের নাম ছিল কালাকৈতর। মানে এই ছ মাস বয়সে তার অভিনয় যাত্রা শুরু, এর পরে তো একটা সময় তিনি পার করেছেন, এখন অভিনয় করছেন এবং তার অভিনীত প্রচার হওয়া যদি বলি অনেকগুলো নাটক নাটক রয়েছে এবং সেই সাথে তিনি সিনেমায় অভিনয় করেছেন। একেবারেই আঠারো জুলাই সামনেই রিলিজ পেতে চলেছে তার চলচ্চিত্র, যেটা তার অভিনীত সেকেন্ড চলচ্চিত্র। তবে এরই মধ্যে তিনি আসলে তিনটি চলচ্চিত্র অভিনয় করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের খুব ভালোবাসার মিষ্টি একজন, আহ কি বলবো তাকে আসলে, মানে আজকে যখন আসছিলেন আমার মনে হচ্ছিল যে একটা পুতুল মানে খেলা করছে, তার বাবাকে তিনি নিয়ে এসেছেন সাথে এবং খুব মিষ্টি মিষ্টি করে কথা বলছিলেন। আমাদের সঙ্গে রয়েছেন অভিনয় শিল্পী মেলিতা মেহজাবিন অর্পা। হ্যালো, কি খবর?
Hello, I'm good. তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি, তোমাকে দেখে খুব ভালো লাগছে। এবং পরীক্ষার মধ্যে যেহেতু ইন্টারভিউ দিতে আসতে হলো, ইন্টারভিউতে আসতে হলে পরে একটা প্রস্তুতির ব্যাপার থাকে, সো এটা আসলে কতটুকু মনে হয় যে তোমাকে মেন্টালি ডিস্টার্ব করেছে?
হুম, হুম। হ্যাঁ। মেন্টালি অতটা ডিস্টার্ব হইনি। আমি আমার পড়াগুলো আগে থেকে একটু প্রিপেয়ার করে রেখেছি।
হুম হুম হুম।
এজন্য মানে হালকা যতটুকু একটু করতে হয়, একটু রেডি হওয়ার, এটা নিয়ে একটু মেন্টালি প্রিপেয়ার্ড হওয়া, অতটুকুই।
আর আর কোনো প্রেশার নিতে হচ্ছে না, তাই তো?
না, না, প্রেশার নিতে হয়নি।
বাট যখন রিলিজ হবে আঠারো তারিখে, আমি ভুল না করলে উনিশ বা বিশ তারিখেও মেবি তোমার পরীক্ষা আছে।
হ্যাঁ।
বিশ তারিখে আছে, সানডেতে, রাইট?
বিশ তারিখে আছে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সো সেটা কি মানে ডিরেক্টর যখন বিপ্লব ভাইকে বলা হয়নি যে একটু পরে রিলিজ দেওয়া হোক?
বলা হয়েছে, কিন্তু আঙ্কেল আমাকে বলেছে এটা এখন মানে যেহেতু হয়ে গিয়েছে ডেট, এটাকে আর চেঞ্জ করা পসিবল না এখন।
আচ্ছা,
যেন এর জন্য পরীক্ষার ডেটে রাখেনি, তার দুদিন আগে রেখেছে। এখন তার আগে যে আমার গ্যাপ আছে তার মধ্যে আমি পড়াটা গুছ কাভার করে নিব।
কাভার করে রাখছো।
হ্যাঁ।
দারুণ দারুণ। আলীতে অভিনয় করার অভিজ্ঞতা কেমন ছিল? কারণ রোশনি এবং আলী এই দুই ভাই বোনের একটা মানে জীবনে পথ চলার গল্পটাই তো আমরা দেখতে পাবো আলীতে।
হ্যাঁ। হুম, হুম।
কেমন ছিল অভিজ্ঞতা?
এটা আমার বাকি যতগুলো কাজ করেছি ওগুলো সবগুলো থেকে এটা একটু ডিফারেন্ট ছিল, কারণ এটা সবচেয়ে লং টাইম আমি ঢাকার বাইরে শুট করেছি।
হুম।
আর এটা ডিরেক্টর বিপ্লব আঙ্কেল আমাকে অনেক আদর করেছে। তারপর ইরফান ভাইয়ার জন্য এটা আরো একটু মজা হয়েছে, কারণ আমরা যতক্ষণ শুটিং এ ছিলাম, শুটিং এ লাইক সেটে, সেটের বাইরে যতক্ষণ ছিলাম, ভাইয়া প্রত্যেকটা টাইম আমাকে সারাক্ষণ জ্বালাতো, সারাক্ষণ হাসাতো।
হুম, হুম।
এটার জন্য আমার আরো ফান হয়েছে এক্সপেরিয়েন্সটা।
হ্যাঁ, এবং ইরফান ভাই তো খুবই মজার মানুষ, তিনি অনেক গল্প জানেন এবং তার গল্পগুলো শুনতেও খুব ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বাট বিপ্লব হায়দার যখন তোমার সাথে যোগাযোগ করেন, আর সেই গল্পটা যদি একটু জানতে চাই যে যখন প্রথম অফার আসে যে রোশনি চরিত্রে অভিনয় করতে হবে।
হুম। বিপ্লব আঙ্কেল যখন স্টোরিটা লিখছিল তখন থেকেই আসলে সার্চ করছিল মানে কিরকম কাকে এখানে মানাবে।
হুম, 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 হুম।
আমার সাথে যখন কথা হয় আঙ্কেল তখন আম্মুকে তখন বলে যে আমার ওকেই লাগবে, আমার সাথে নাকি একদম ক্যারেক্টারটা একদম মিলে। আমি তখনও বুঝতে পারি নাই যে আমি আঙ্কেলকে কতটা স্যাটিসফাই করতে পারবো এটা দিয়ে, কিন্তু আঙ্কেল আমাকে এত আদর করেছে তখন একদম নিজের মেয়ের মতো। তারপর তো আমি একদম কমফোর্টেবল হয়েই গেলাম।
বাহ, দুর্দান্ত।
হ্যাঁ।
দ্বিতীয়বারের মতো বড় পর্দায় নিজেকে দেখা যাবে, এই আনন্দ আনন্দটা কতটুকু?
হ্যাঁ।
এবং যেহেতু বাবা মা সবাই অভিনয় করে, তোমার বড় ভাই যে এখন অস্ট্রেলিয়াতে আছে সেও কিন্তু হুমায়ূন আহমেদ স্যারের সঙ্গে অনেক কাজ করেছেন, সো কেমন লাগে তোমার আসলে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আমি আসলে এটা আমি আমার এক্সামের জন্য, আমার এসএসসি ছিল, আবার এখন এইচএসসি, মাঝখানে একটু গ্যাপ ছিল আমার, মানে শুট করিনি অত এসএসসি এর আগে।
হুম, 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 হুম।
তো অনেকদিন গ্যাপের পর তো এটা আমার প্রথম করা।
হুম।
তো তখন আমি লাইক এটা নিয়ে এখন আমি অনেক এক্সাইটেড, এটা আসবে, সবার সাথে আবার অনেক দেখা হবে, এটা নতুন আবার বলতে গেলে এটা আবার নতুন এক্সপিরিয়েন্স আবার, কারণ হ্যাঁ, আমার ফ্রেন্ডরা অনেক এক্সাইটেড, ওরা অনেক সাপোর্টিভ এটা নিয়ে।
ফ্রেন্ড ফ্রেন্ডস যারা রয়েছে তারা এটাকে কিভাবে নিয়েছে?
ওরা এক লাইক আমাকে ডেইলি ওরা জানতে চাচ্ছে যে কখন হবে, কিভাবে হবে, ওরা কিভাবে আসবে, মানে আমার থেকে বেশি এক্সাইটেড ওরা।
খুব স্বাভাবিক, কারণ ফ্রেন্ডরা তো এটা ভালো লাগে যে নিজের ফ্রেন্ডের কোনো সিনেমা আমরা একসাথে মিলে সবাই সিনেমা হলে গিয়ে দেখতে যাব, ওই আনন্দটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি শুরুতে যেটা বলছিলাম যে একদম ছয় মাস বয়সে তুমি প্রথম অভিনয় করেছো হুমায়ূন আহমেদ স্যারের নাটকে, এবং একটা গল্প খুবই মজার যে হুমায়ূন আহমেদ স্যারের কোলে তুমি পি করে দিয়েছিলে।
হ্যাঁ। হ্যাঁ।
এই গল্প তো পরে শুনেছ, বাট কখনো কি এরকম হয় যে আহারে বড় অবস্থায় তার কাজ করা গেলে তো অন্যরকম একটা প্রাপ্তি হতো, এটা নিয়ে কোনো আক্ষেপ বা দুঃখ আছে কিনা মনে?
হ্যাঁ। হ্যাঁ, এটা নিয়ে আমার মাঝে মাঝে অন- মানে আগে অনেক আফসোস হতো যে যদি সে এখনো বেঁচে থাকতেন তাহলে আমিও হয়তো অবশ্যই করতাম, বাট সে যেহেতু আর নেই, বাট আমি স্টিল অনেক হ্যাপি আর লাকি যে আমি প্রথম কাজটা তার কাছ দিয়ে শুরু করেছি।
হুম। হুম, হুম।
এর জন্য আবার মানে আফসোস হলেও ওটা দিয়ে আবার কাভার হয়ে যায়।
এই ছ মাসের পরে পরের নাটকটা কি তিন বছর বয়সে করেছিলে নাকি আরেকটু পরে?
পরের নাটকটা আমি পাঁচ বছর, পাঁচ ছয় এরকম এইজে করেছিলাম, অনিমেষ আইচ আঙ্কেলের বিন্দু বিসর্গ।
হুম, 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 হুম। আচ্ছা।
তারপর ওইটার ঠিক পরে, ওটা শেষ হওয়ার পরে আবুল হায়াত নানুর আ ইয়া, আকাশের ওপারে আকাশ করেছে। আমি ওটাও আরেকটা এক্সপিরিয়েন্স। নানু আমাকে এখন পর্যন্ত হুম, হুম।
এবং আমি জানি না আবুল হাসান অনেকদিন বাঁচবেন, তিনি ফোন করেছেন এবং সেটা ভিডিও কল।
লাইভে না হলে আমি হয়তো কলটা রিসিভ করে তোমাকে বলতাম।
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, একটু পরে আমরা তাকে ফোন করব।
হ্যাঁ।
আল্লাহ তাকে অনেক বছর বাঁচিয়ে রাখুক।
ঠিক আছে। জি।
একটা ছোট্ট সেগমেন্ট আছে আমাদের, তুমি দেখতে পাচ্ছ জারে কিছু প্রশ্ন রাখা রয়েছে।
হ্যাঁ।
এখান থেকে তিনটি প্রশ্ন তোলার সুযোগ আছে, তুমি তুলে আমাকে দিয়ে দাও, তারপর আমি প্রশ্নটা পড়ছি।
ওকে।
আচ্ছা, ওকে। বাবা, মা, ভাই ও আপনি প্রত্যেকেই অভিনয় শিল্পী। একই পরিবারের সবাই সংস্কৃতি অঙ্গনে কাজ করছেন। পরিবারের সাপোর্ট কতটা সহজ হয়ে গেছে, আর আপনার অভিনয় কাজ করার ক্ষেত্রে এই সাপোর্টটা কতটা কাজে লেগেছে?
আমার আসলে অভিনয় কাজ করার ক্ষেত্রে আম্মু, আব্বু, ভাইয়া ওদের সাপোর্টই সবার থেকে বেশি ওদের সাপোর্টটাই পেয়েছি। কারণ ওরাই তো আমাকে এই জগতে ইনভলভ করেছে, ওদের জন্যেই।
হুম হুম হুম
আর আম্মু আম্মু আমাকে প্রতিনিয়ত যখনই যেই কাজ থাকে আম্মু আমার একদম বিগেস্ট সাপোর্ট থাকে। আমার থেকে বেশি এটা নিয়ে টেনশন করে বা এক্সাইটেড থাকে আম্মু সবসময়। তো আমি কখনো যদি মানে গুড ফিল নাও করি, আম্মু আমাকে সবসময় মোটিভেট করে।
হুম।
আর বাবা তো আছেই সবসময়।
বকা কে বেশি দেয় মানে আব্বু আম্মুর মধ্যে?
আম্মু, আম্মু বকা বেশি দেয়।
আর বাবার সাথে খালি তুমি ঝগড়া করো?
আমি বাবার সাথে একটু বেশি ঝগড়া করি, কিন্তু আব্বুর সাথে ঝগড়া না করলে আব্বু তো আবার কথা শুনে না।
<laughs> ওকে, পরের টোকেনে চলে যাব, দেখি এখানে কি লেখা আছে। পরের প্রশ্নে যাই। শিশু শিল্পী থেকে নায়িকা হওয়া কতটা চ্যালেঞ্জিং?
এটাকে আমি নায়িকা বেসিক্যালি বলব না।
হুম হুম হুম
এটা একটু মূল চরিত্রের মতো। এটা কিন্তু ওটা থেকে এখানে আসে এটা অনেক কোয়াইট লাইক হ্যাঁ।
হুম অ্যাকচুয়ালি একটা ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে অভিনয় করা হয়েছে, কিন্তু মূল ভূমি মানে দুইটাই তো খুবই ক্যারেক্টারটা রোশনি এবং আলী, দুটো ক্যারেক্টারই এখানে মূল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো সেই গল্পটা কি?
সে আমার শিশু থাকতে যে যা আমি করেছি ওগুলাও অনেক ভালো ছিল। বাট ওগুলার থেকে এটা অনেক ডিফারেন্ট। কারণ আমি এখন ও তখন থেকে তো এখন বড় হয়েছি।
হুম
আবার ক্যারেক্টারটাও একটু ডিফারেন্ট টাইপের।
হুম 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 হুম
এর জন্য গল্পটা মেইনলি লাইক রোশনিকে, রোশনি তো আলীর বোন। রোশনির সবকিছু নিয়েই আলীর পুরা জগৎ।
হুম
এখন আমাকে নিয়েই আমার ভাই যে থাকে আলী, টেনশন থাকে।
এবং আলী তো বাক প্রতিবন্ধী থাকে,
হ্যাঁ, বাক প্রতিবন্ধী। আমি চাই হচ্ছে শহরে গিয়ে পড়ালেখা করতে, কিন্তু ভাইয়া হচ্ছে তা দিবে না। কারণ অনেক রিস্ক থাকে, অনেক কিছু থাকে। রিস্কের জন্য আবার যখন আমরা দেখা যায় ঢাকায় যাই, অনেক বড় ট্র্যাজেডি হয় আমাদের সাথে। এটা নিয়ে একটু তো এটা ডিফারেন্ট কাইন্ড অফ একটা লাইক স্টোরি। এর জন্য এটা ছোটবেলার বাকি সবগুলো থেকে।
মানে পরিবার নিয়ে তারপর সিনেমা হলে গিয়ে আলী সিনেমাটি দেখতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
পরের প্রশ্নে যাব, দেখি এবার কি আছে। ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ার ইচ্ছে কেন?
ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ার ইচ্ছা। আমি আসলে ছোটবেলা থেকেই আমার মানে আউটফিট বা এরকম যেগুলা থাকে ডিজাইনিং, এগুলাতে আমি অনেক বেশি অ্যাট্রাক্টেড হই।
হুম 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 হুম
তারপর আমাদের বিবি রাসেল যে উনি, উনি আমাকে অনেক ইন্সপায়ার করে।
আচ্ছা, ওকে।
আবার আমি অনেক এরকম প্যারিসের অনেক শো-টো দেখতাম।
আমি শুনেছি যে তোমার খুব ইচ্ছে তুমি প্যারিসে পড়তে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে।
আমার অনেক আমার ছোটবেলা থেকে এগুলা যখন আমি এগুলা বেশি অ্যাট্রাক্ট হই তখন থেকে আমার ইচ্ছা আমি প্যারিসে গিয়ে ফ্যাশন ডিজাইনিং নিয়ে হায়ার স্টাডিজ করব। ওগুলাই আসলে বেসিক্যালি। আবার আমি স্কেচ অনেক ভালো করতে পারি।
হুম হুম। ওয়াও।
তো স্কেচ আবার ফ্যাশন ডিজাইনিং এই দুই টাকে হ্যাঁ।
হ্যাঁ, মানে একটা চমৎকারভাবে ব্যালেন্স করা যাবে। হ্যাঁ হ্যাঁ, মিক্স করে খুব চমৎকার কিছু করা যাবে।
ব্যালেন্স করার জন্য। হ্যাঁ।
বাবার গল্প আমি একটু শুনতে চাই। আমি তো এটা বলতে পারি অর্পা হচ্ছে একেবারে বাবার নাওটা।
<chuckles>
বাবা আদর করে পাখি নামে ডাকে, আর কি নামে ডাকে?
হ্যাঁ। আ বাবা আমাকে প্রিন্সেস বলেও ডাকে। কিন্তু যখন বাবা খুব গুড মুড এ থাকে তখন প্রিন্সেস বলে ডাকে। এছাড়া আমাকে সারাদিন ইয়ে পাখি বলে ডাকে। কিন্তু বাবা যখন আবার মনে আ আমার সাথে যখন ভালো মুড এ নেই বা আমার সাথে কোন ঝগড়া হয়েছে, রাগ করে আছে, তখন বাবা আমাকে কিচ্ছু ডাকবে না।
হ্যাঁ।
তখন বাবা আমাকে আপনি, আপনি বলে ডাকবে। আপনি এটা করেন, ওটা করেন। মানে তখন বুঝবো যে বাবা আসলে রাগ হয়ে আছে।
<laughs> আচ্ছা, কি নিয়ে ঝগড়া হয় বাবা মেয়ের?
আমাদের কোন রিজন লাগে না ঝগড়া হওয়ার। মানে বা- বাবা যদি আমাকে কল না দেয় সারাদিন তখন ঝগড়া হবে যে তুমি কেন কল করোনি আমাকে? আবার আমাকে কিছু না আপডেট না করলে। আবার মাঝে, মাঝে বাবা কথা শুনে না। আমি আর আম্মু কিছু নিয়ে মানা করছি যে এটা করো না। শুনে না, না বলে এরকম করে তখন আবার ঝগড়া হয়। এই।
আমি শুনেছি বাবা একবার, বাবু ভাই গেলেন হচ্ছে আমেরিকায়, থাকবেন দু মাস।
হ্যাঁ।
বাট তুমি তাকে এত ফোন করে যন্ত্রণা দিলে যে তিনি উনত্রিশ দিনের মাথায় আমেরিকা থেকে ঢাকায় চলে এলো।
হ্যাঁ, আমি তখন তো প্রথম আমি বাবাকে ছাড়া এতদিন। তো আমি আম্মু আমাকে প্রতিদিনই বলত বাবা চলে আসবে, চলে আসবে।
হুম।
কিন্তু আমিও ওভাবেই কোপ আপ করছিলাম। কিন্তু একটা টাইমে গিয়ে দেখছি আমি আর পারছি না বাবাকে ছাড়া। এর জন্য আমি খালি কল দিয়ে বাবাকে র‍্যান্ডম, র‍্যান্ডম টাইমে কল দিয়ে কান্না শুরু করে দিতাম। তো আমি জানতামও না বাবা যে আসবে উনত্রিশ দিন পর ভাইয়া আমাকে বাসা থেকে নিচে নিয়ে যায় বলে ফুচকা খেতে যাব বা সামথিং।
আহা!
গিয়ে দেখি ওখানের মধ্যে বাবা একদম চলে আসছে। একদম তো আমি সারপ্রাইজড পুরা।
আহা! হ্যাঁ, ওদিন কেমন লেগেছিল? ভীষণ রকম আনন্দ।
হ্যাঁ, আমি একদম রেডি ছিলাম না বাবাকে দেখার জন্যে।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। একটা ছোট্ট ব্রেকে যাব, ব্রেক থেকে ফিরে এসে বাকি গল্পে ফিরছি।
ওকে।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Meril milk soap bar cafe live, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back, সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী মেলিতা মেহজাবিন অর্পা। ফিরে এলাম অর্পা বিরতি থেকে, এবং আমি একটু দর্শকদের কমেন্টস নিব। একজন লিখেছেন, মেলিতা মেহজাবিন অর্পা হয়ে ওঠার গল্প জানতে চাই, ছোট্ট করে যদি একটু বলা যায় গল্পটা।
আমার এই পর্যন্ত আসার গল্প বেসিক্যালি আমার আম্মু-আব্বুই এটার মধ্যে অবদান বেশি।
হুম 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 হুম
কারণ তাদেরকে ছাড়া আমি এখানে আসতে পারতাম না। এখানে আমাকে ইন্সপায়ার বা মোটিভেট করার জন্য আম্মু, আব্বু ওরা ওদের দুজনেই। নাহলে এটার মধ্যে আমার ইনভলভমেন্ট অতভাবেও হতো না।
হুম।
আমাকে এটা নিয়ে আমার বেশি ইন্টারেস্ট আনস- এনেছেই ওরা আম্মু, আব্বু।
ওকে, আ এমনি জাহিদুল ইসলাম লিখেছেন, অভিনয় জগতে আসার প্রধান কারণ কি ছিল?
হুম।
তুমি কি নাচ করো? না তো?
না, না নাচ করি না।
আমি শুনেছি ভায়োলিন বাজাতে পারো।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে।
ভায়োলিন এত ভালো করে বাজাতে পারি না। আ আমি শিখছি এখনো কিন্তু প্রপারলি এত ভালো হয় না এখনো।
হুম, হুম। ওকে, পরের প্রশ্নটি নেই। ফেরদৌস আরা বন্যা, আমাদের বন্যা আপু।
হ্যাঁ, হ্যাঁ।
বন্যা আপু কমেন্ট করেছে, অনেক শুভকামনা রইল, সুস্থ শিল্প সংস্কৃতির ধারাটাকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যান। বন্যা আপুর সাথে তোমার কেমিস্ট্রি শুনবো একটু। খালার হ্যাঁ।
আমি আ তাকে কলিজা বলে ডাকি।
ওরে বাবা!
মানে আমরা যত কাজিন আছি সবাই আমাদের সবচেয়ে ফেভারিট কলিজা বলে ডাকি আমরা তাকে।
হ্যাঁ। হুম, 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 হুম।
কলিজার সাথে আমার বাকি যত খালামণি সবার সাথ সবার থেকে কলিজার সাথে আমাদের সব বাচ্চাদের কানেকশনটা একটু, একটু বেশি ভালো।
ভালো সম্পর্ক। হুম, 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 হুম।
মানে একটু বেশি ফ্রেন্ডলি। কলিজাদেরকে আমাদের খালামণি, খালামণি লাগে না। লাগে she is one of us, আমাদের মতোই আমাদের সবচেয়ে ফ্রেন্ডলি খালামণি।
ওয়াও! দারুণ। তার জন্য অনেক ভালোবাসা যে সে এই মুহূর্তে আমাদেরকে দেখছে। আমরা এবার একটু অন্য প্রসঙ্গে যাব। আমাদের দশটি প্রশ্ন রয়েছে।
হুম।
দশটির মধ্যে তুমি দশটিতে সঠিক উত্তর দিলে দশে দশ পাচ্ছ। আর যদি সঠিক উত্তর না দাও, কোন একটি উত্তর স্কিপ করতে চাও, তাহলে দশে বশ হচ্ছ। বাট এটা করতে করতে রুবিক্স কিউবটা মেলানোর ট্রাই করতে হবে। তুমি কি রুবিক্স কিউব মেলাতে পারো?
না।
আমিও পারি না, কোনো ব্যাপার না, বাট ট্রাই করা যেতে পারে।
<laughs>
প্রথম প্রশ্ন খুবই সহজ। কে বেশি বকা দেয়, মা বাবা মা, সেটা আমরা সবাই জানি, বাট বাবার মতো উপস্থাপক হবার ইচ্ছে আছে কিনা?
বাবার মতো উপস্থাপক আমি কখনো হতে পারবো নাকি আমি জানি না। কিন্তু অবশ্যই ইচ্ছা আছে।
হুম। আচ্ছা, শিশু শিল্পী হিসেবে কতগুলো নাটক করা হয়েছে এখন পর্যন্ত?
আ এখন পর্যন্ত থার্টি, থার্টি ফাইভ প্লাস।
হুম হুম। দেশে ও বিদেশে প্রিয় অভিনেত্রী বা অভিনয় শিল্পী কে তোমার?
আ আমার বিদেশে বলতে গেলে হ্যাঁ, বিদেশে বলতে গেলে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে আ Christian Bale.
নারী পুরুষ মিলিয়ে বলতে পারো, সমস্যা নেই।
আ Christian Bale আর Dakota Johnson.
ওকে, Christian Bale. আর? হুম হুম।
আর যদি দেশে বলতে চাই তাহলে আফরান নিশো ভাইয়া। আর এখন নতুন ইরফান সাজ্জাদ ভাইয়া।
ওকে,
কারণ ভাইয়ার সাথে দেখা হওয়ার পর এখন ভাইয়া আমার ফেভারিট।
ওকে, গুড। মায়ের মতো খেলাধুলায় আগ্রহী আগ্রহ আছে কিনা তোমার?
আম্মুর মতো বলতে পারবো কিনা ওটা ঠিক না। কিন্তু আমারও খেলাধুলায় আগ্রহ আছে। আম্মু যেমন মার্শাল আর্ট শিখতো আমিও আমিও ব্যাডমিন্টন, আম্মু ব্যাডমিন্টন, তারপর আম্মু তো আমার black belt champion martial আর্টে, তারপর থ্রি বার গোল্ড মেডেল পেয়েছে।
হুম, ব্যাডমিন্টনে খুব ভালো ছিলেন তিনি। হুম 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 হুম। Wow,
এত দূরে আমি যেতে পারিনি, কিন্তু আমিও মার্শাল আর্ট শিখেছি।
wow, that's great. বড় হয়ে নিজেকে কোন অবস্থানে দেখতে চাও? যেহেতু তুমি কমার্স নিয়ে পড়ছো, তোমার ইচ্ছে আবার তুমি ফ্যাশন ডিজাইনার হবে, আবার তুমি আহ অভিনয়ও করছো।
হ্যাঁ। আমি ফ্যাশন ডিজাইনিং দিয়ে স্টাডি করতে চাই বড় হয়ে। ওটা আমার হচ্ছে মানে দুটো ক্যারিয়ারের মধ্যে আমি অবশ্যই অভিনয় করতে চাই সবসময়।
হুম হুম হুম।
এটা আমার ইচ্ছা। আবার পড়ালেখা নিয়ে করতে হলে আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে করতে চাই।
ওকে। একজন মানুষের পোশাক পরিধানে শিক্ষা, সংস্কৃতি, স্থান, কাল, পাত্র বিবেচনা করা কতটা জরুরি?
এটা আসলে অনেক জরুরি। কারণ সব সিচুয়েশন এ সব রকম আউটফিট পরা যায় না।
একদমই তাই।
সিচুয়েশন এর সাথে মানিয়ে পড়তে হয়।
একেবারেই। অর্পা শান্ত নাকি চঞ্চল?
আমি এটার মাঝখানে আমি সিচুয়েশন ওয়াইজ যে সিচুয়েশন এ আমি বেশি কমফোর্টেবল ওখানে আমি অনেক চঞ্চল। আবার অন্য সিচুয়েশন এ আমি অনেক ইন্ট্রোভার্ট।
অর্পা কোথায় কোথায় যেতে মানে ঘুরতে যেতে পছন্দ করে?
আমি ঘুরতে যেতে পছন্দ করলে আমি চিটাগং আমার খালামণির বাসায় যেতে অনেক পছন্দ। মানে আমি এভরি ইয়ার ওখানে যেতেই হবে।
হুম হুম হুম
আর এছাড়া কক্সবাজার।
মানে সমুদ্র তোমাকে টানে।
হ্যাঁ।
ভাগ্যে বিশ্বাস করো?
আ তেমনটাও না আবার মানে ইন বিটুইন ফিফটি ফিফটি।
ওকে, অর্পা নামের অর্থ কি?
অর্পা নামের অর্থ হচ্ছে সমর্পণ করা।
এবার বাবাকে নিয়ে কিছু বলো, মাকে নিয়ে কিছু বলো।
বাবাকে নিয়ে কিছু বলব, বাবা হচ্ছে আমার লাইফ এ স্টিভ অ্যালেন এর মতো।
ও বাবা!
আহা বাবা আমাকে সারাদিন বাসার মধ্যে বাবা কোন একটা মানে বাসা যদি বাবা না থাকে বাসা পুরা খালি। যতই ঝগড়া হয় বাবার সাথে বাবা আবার বাসা থেকে চলে গেলে আমি আর মা দুজনেই বাবাকে অনেক মিস করি। কারণ যতক্ষণ থাকে বাসাটা একদম মাতিয়ে রাখে।
হুম
বিরক্ত হলেও মা থাকে। আর মা হচ্ছে সারাদিন আমাকে অনেক নলেজ দিতে থাকবে। এছাড়াও কিন্তু না, না।
নলেজ তোমার নিতে ইচ্ছে করে না, জ্ঞান নিতে ইচ্ছে করে না, রাইট?
কিন্তু আমার মা আমার বেস্ট ফ্রেন্ড এর মতো। আমার যত সিক্রেটস আছে আমার ফ্রেন্ডরাও অত জানে না।
হ্যাঁ,
আমার মা যতটা জানে। সবকিছু নিয়ে আমার মাকে জানে।
that's great. কখনো মার খেয়েছো খাওয়ার জন্য বা কোনো দুষ্টুমি করার জন্য?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা কি মা দিয়েছে না বাবা দিয়েছে?
মা।
বাবা তো কখনো মারেনি।
না, বাবা পারে না।
আমি শুনেছি এখনো বাবার বুকের মধ্যে মুখটা গুজে তারপর তুমি ঘুমাও।
হ্যাঁ, এখনো তা করা হয়। আমি বাবার প মা তো বেশি বকা দেয়, বাবা ওই তুলনায় বকা দেয় না। বাবার সাথে আমি ঝগড়াই বেশি করি। এর জন্য ঝগড়া করার পর আমার আবার মায়া লাগে বাবার জন্য বেশি বকা দিয়ে দিলাম।
<laughs> কোনো ব্যাপার না, আমরা সবাই মিলে চাই একদম সিনেমা হলে গিয়ে আলী দেখতে। এবং তোমার আরো একটি সিনেমা রয়েছে যেটা হচ্ছে রিলিজ হবার অপেক্ষায়, সেই সিনেমাটা নিয়ে একটু গল্প শুনে দেন আমরা শেষ করব।
হ্যাঁ। সেই সিনেমাটা হচ্ছে মুক্তিযুদ্ধ কেন্দ্রিক একটু শাহনাজ কাকলি আন্টির।
হুম হুম হুম
তো আমি হচ্ছে একটা নাটক করতে গিয়েছিলাম 'অতিথি'।
হুম
তো ওখানে প্রাণ রায় আঙ্কেলের সাথে দেখ কাজ করা হয়। তো আঙ্কেলই আমাকে তখন মানে রেফার করে।
কাকলি আপাকে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। তো ওটার পরেই ঠিক ওই নাটকটা শুট করার পরেই আমাকে নিয়ে যাওয়া হয় ঢাকার বাইরে মানিকগঞ্জে করা হয় শুট।
হুম
তো ওই সিনেমাটা তো মুক্তিযুদ্ধ কেন্দ্রিক আমি থাকি আমি একদম ছোট থাকি। উর্মিলা আপু যে থাকে, আপু আমার বড় বোন থাকে এভাবে করেই।
হুম হুম হুম
ওখানে আবার শুটিং এর টাইমটা অনেক মজার কেটেছে। কারণ ওখানে আন্টির কুকুর ছিল তিন টা বাটার।
হুম হুম হুম
তো ওই কুকুর নিয়ে ওরা অনেক মানে প্লেফুল ছিল, মজা করত।
মজা করতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওভাবে আমার টাইমটা অনেক ভালো কেটেছে।
শেষ করবো তার আগে তুমিও মানে পেট পছন্দ করো, তোমার বাসায় বোধহয় পাঁচটা বেড়াল আছে, কুকুরও আছে, ছয়টা বেড়াল, ওদের নাম কি?
আমার ছয় টা বিড়াল। হ্যাঁ।
আ বিড়ালগুলা সবগুলা ছেলে, একটা মেয়ে।
আচ্ছা, মানে মাটা মেয়ে।
জন হ্যাঁ, মাটা মেয়ে। আর আরেকটা ছিল মেয়ে, ও এখন আর নেই।
হুম হুম।
তো বিড়াল সবগুলো ছেলেগুলোর নাম হচ্ছে John, Jayden, Jack, Mango, Tango.
আচ্ছা।
আর মেয়েটা হচ্ছে জিজি। আর একটা কুকুর আছে, কুকুরটার নাম আরিয়া।
বাবা। আচ্ছা, সব জ দিয়ে কেন?
যদি আমি না ইয়ে সিরিয়াল করে রেখেছি। প্রথম এই যে বিড়ালটা এসেছে দুই টা, জন আর স্নো। তো আমি সবসময় জনের জে যেহেতু জন, জে সবগুলো ছেলের নাম জে দিয়ে রাখছি। আর আমার যতগুলো মেয়ে বিড়াল ছিল, জিজি বাদে সবার নাম স্নো, সুজি, সিয়েরা, সাশা, সবার নাম এস দিয়ে জন স্নোর সাথে মিলিয়ে রেখেছিলাম।
ওয়াও, ও জোস।
<chuckles>
Thank you, thank you so much for coming. অনেক অনেক ভালোবাসা। আলী সিনেমা সবার কাছে অনেক ভালো লাগুক এবং সেই সাথে রোশনিকে সবাই অনেক ভালোবাসুক, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি।
হুম।
তুমি অনেক ভালো থাকো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
Thank you. আমি চাই আমার আলী সিনেমাটা সবাই একসাথে দেখতে আসুক। আমি যেহেতু নতুন, মানে সিনেমা জগতে নতুন, ওদের কি মানে আমাকে নিয়ে কোনো ফিডব্যাক, কোনো ওপিনিয়ন, ওটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো আমি চাই সবাই দেখে ওদের রিভিউ যাতে আমি পাই।
ডেফিনেটলি আবার অনেক ভালোবাসা দর্শক। আঠারোই জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে আলী, বিপ্লব হায়দার পরিচালিত, যেখানে আমরা ইরফান সাজ্জাদ এবং একই সাথে আমাদের এই রোশনিকে দেখতে পাবো, অর্থাৎ অর্পাকে দেখতে পাবো। সবাই অনেক ভালো থাকবেন এবং পরিবার পরিজন বন্ধু নিয়ে গিয়ে আলী সিনেমা দেখবেন এবং থাকবেন প্রথম আলো আর মেরিলের সঙ্গে।